ওম সাইরাম, জয় সাইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, যা হয়ে গেছে তা নিয়ে আর চিন্তা করো না। তার চিন্তা করে তুমি তোমার প্রত্যেকটা দিন খারাপ করো না। সঠিক সময় আর সঠিক লোকের কাছে প্রত্যেকটা কথা যা প্রয়োজন তা আমি নিয়ে যাব। তোমার কিছু করার প্রয়োজন নেই, তুমি শান্ত থাকো। আর যেমনভাবে তুমি আমার প্রতি মগ্ন থাকো, আমার প্রতি লীন থাকো, সেই রকমই তুমি থাকো। আর শোনো, তুমি আমাকে এত ভালোবেসে ডাকো, আমার পুজো করো, আর তোমার মনে হয় আমার তুমি সেবাই করো না। তুমি তো আমার এই রকম সেবা দাও। যখনই তুমি আমাকে মনে করো, যখনই তুমি আমাকে ডাকো, নিজের আশেপাশের পরিবেশকে এত সুন্দর অনুভূতি জাগিয়ে তোলো। তুমি তো আমার সব থেকে প্রিয় বাচ্চা। তোমার জায়গা তো আমার চরণেই না, আমার হৃদয়েও আছে। হ্যাঁ, আমি তোমার সঙ্গেই কথা বলছি, সেই জন্য তুমি শুনছ। তোমার জায়গা আমার হৃদয়ে আছে। আমি জানি যে তুমি অনেকবার সেখান থেকে একটু সম্মান আর একটু ভালোবাসা চাও, যেখানে তোমাকে ঠিকভাবে দেখেও না। সত্যি তো এটাই যে সে তো বুঝতেই পারে না যে তুমি তাকে কতটা ভালোবাসো। এখন সে কাউকে সম্মানও করে না। এই সময় সে সত্য অসত্য কিছুই ভাবে না। সে সাংসারিক সুখকে খোঁজায় ব্যস্ত। আর সাংসারিক সুখকে খোঁজা ভুল না, কিন্তু আমি জানি তোমাকে অপমান করাও ভুল। তাকে আমি বোঝানোর চেষ্টা করছি আর আমি বোঝাবও। সেই লোকের সামনে পুরো সম্মানের সঙ্গে তোমাকে দাঁড় করাবো। আর তুমি যে ভাবো যে তোমার আগে ভুল হয়ে গেছে আর এখন এইসব কী হচ্ছে, এই রকম কিছু না। সময় পরিবর্তন হচ্ছে, সময় পরিবর্তন হওয়া শুরু হয়ে গেছে। আমি তোমাকে আগেও বলেছি, তুমি মান সম্মান ভালোবাসা পাবে, আর কোনো জিনিসের তোমার অভাব হবে না। তোমাকে এই রকম এক উঁচুতে বসাবো যেখানে তুমি কোনো অহংকার না রেখে কাজ করতে থাকবে। তুমি অনেক প্রসন্নতা আর প্রসিদ্ধি পাবে। আর এই সময় তুমি যা জিনিস দেখতে পাচ্ছ তা বেশ তোমাকে কিছু শেখানোর জন্যই এই সব হচ্ছে। সেই জন্য তুমি এটা ভেবো না যে এই দুঃখ সব দিনের জন্যই থাকবে। এই দুঃখ শুধু কেবল কিছুদিনের জন্যই। আর আমি আবার বলছি, তোমার ডাককে আমি আর আমি আবার বলছি, তোমার ডাককে আমি স্বীকার করেছি। নিজের মধ্যে তুমি কখনো হেরে যাওয়ার ভয় পাবে না। আর আমি আবার বলছি, জিত তোমার অবশ্যই হবে, আর পুরো সম্মানের সঙ্গে। তুমি কখনোই হারবে না। আর না কোনো এই রকম পাহাড় আছে যা তুমি পেরিয়ে যেতে পারবে না। আমি নিজে তোমাকে হাত ধরে নিয়ে যাব, তুমি কখনো ঘাবড়ে যাবে না। আর তুমি নিজের কর্ম করতে থাকো। আর আমার কিছু বাচ্চা আমাকে চিত্রের মধ্যে খুঁজতে থাকে, কিন্তু বাচ্চা তুমি এটা বোঝো, আমি তোমার পাশাপাশি থাকি। তুমি যখন বসো তখন আমিও অদৃশ্যরূপে তোমার কাছে বসি। তুমি যখন খাবার খাও তখন তোমার থালা থেকে প্রথমে আমি খেয়ে নেই। তুমি যখন আমার আরতি করো, আমার সাঁয়ের সচ্চরিত্র পড়ো, তখন আমি তোমার সামনে বসে যাই। কোনো সময় আমি তোমাকে একা ছাড়ি না। তো আমি শুধু চিত্ররূপেই না, বাস্তবেও আমি তোমার সাথে থাকি, তোমার কাছে থাকি। আর তুমি অনেক খুশি হয়ে যাও, আর তোমার অনেক ইচ্ছা যে কেউ যেন তোমাকে বাবার চিত্র দিয়ে যায়। আর এইবার তুমি যখন মন্দিরে যাবে তখন আমার একটি ছোট্ট চিত্র আমার কোনো বাচ্চাকে দেবে। আর যখনই তুমি আমার চিত্র দেবে তো মিনতি করবে যে যাকে দিচ্ছ তার জীবনও যেন অনেক সুন্দর হয়ে যায়। যখন তুমি অন্যের জন্য প্রার্থনা করবে তখন আমি অনেক খুশি হয়ে যাই, আর আমি তোমাকেও অনেক আশীর্বাদ দিতে থাকব। সেই জন্য তুমি অপরের জন্য প্রার্থনা করতে কখনো পিছিয়ে যাবে না। আর তুমি চিন্তা করো না, সব কাজ তোমার আপনা আপনি হয়ে যাবে। তুমি আশ্চর্য হয়ে যাবে যে এই কাজ কিভাবে হলো। সেই জন্য বাচ্চা তুমি এখন খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।